কারণ এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা।
দিছে আপনাদের?
আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোর বাইনা।
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতা, তাহলে তোমার আরো দাম বাড়তো।
বাউলদের উপর হামলা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
নাস্তিকরা কোনো ধর্মকে পছন্দ করে না, কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে। শুধু তাই নয়, বাংলাদেশের যারা নাস্তিক, সেকুলার, এরা সবসময় বাউলদেরকে প্রমোট করে। লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয়, সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না।
তোমাদের মুহাম্মদ পালক পোলার স্ত্রীরে বিয়ে কইরা তারপরে তার সাথে ধরা খাইছে। আবার হযরত আলী ফাতেমারে ছোটবেলায় মা ডাইকা ভাস্তি বিয়ে করছে, এটা তোমার চোখে পড়লো না? আর এগুলো তো ধরা খাইয়া আকাম কুকাম কইরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে সব বৈধ করছে। তোমাকে দাউদ নবী যে ভক্তের যুদ্ধে পাঠাইয়া তার বউ বিয়ে কইরা।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। প্রথম সৃষ্টি এশক, প্রথম সৃষ্টি নূর, প্রথম সৃষ্টি আমার আরশ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
বেশি বলে তার তো ভুল হবেই, কিন্তু তারা সংশোধন হওয়ার সুযোগটা আমাদেরকে দেয়। ক্ষমা চাবো মানুষের কাছে, ক্ষমা চাবো আমার আল্লাহর কাছে, দেশবাসীর কাছে আমি ক্ষমা চাবো। আবুল সরকার সাহেব নিজেও ক্ষমা চাবে।
বিএনপির কোন লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না।
না।
বাউলদের উপর হামলা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই।
তো আমরা সামনে নির্বাচন, সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রিতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই।
এই বাউল যারা, তারা এই বাউল গান গেয়ে বেড়ায়, তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
আপনার পরবর্তী সময়, পূর্ববর্তী সময় মানে good days are coming in your life, ভালো সময়।
বাউল শিল্পীরা যেভাবে গানের মঞ্চে উঠা আল্লাহ তাআলা এবং রসুলদের নিয়ে কথা বলে, মনে হয় এরা বাউল শিল্পী না, 30 পারা কোরআনে হাফেজ, যা বলে তাই যেন সত্য। আর এই বাউলদের কথাগুলা শ্রোতা সহকারে কারা শুনে, কারা তাদের ভক্তকুল? যারা কোনোদিনও এই আল কোরআন ছুঁয়ে দেখেনি, খুলে দেখেনি, অন্ধ, কানা, বোবা, যারা এই কোরআন শরীফ পড়তে পারে না, তারাই হয় এই বাউল শিল্পীদের ভক্ত শ্রোতা। কারণ যদি কোনো কোরআন শরীফ পড়তো বা কোরআন শরীফের সম্বন্ধে জানতো, তাহলে তারা এই বাউলদের ফাউল কথাগুলা কখনোই শুনতো না এবং তাদের ভক্ত হতো না। আজকে 30 পারা কোরআন না জানার কারণে সাধারণ মানুষ, এই ভক্তরা বা বাউল শিল্পীরা সমাজের মধ্যে এই উচ্ছৃঙ্খল কথাগুলো ছড়াইতেছে এবং বাউল গানের মঞ্চে উঠা যে ধরনের উদ্ধৃতি দিয়া কথা বলে আল্লাহ তাআলা এবং রসুল নবীদেরকে নিয়া বা ইসলাম নিয়া, তা তারা সত্য মনে করে শ্রোতারা। কারণ বাউল শিল্পীরা মানে আল কোরআন থেকে কোনো কথা বলে না, মানুষের শোনা কথা এবং হাদিস, ভুয়া হাদিস, জাল হাদিস যেগুলো আছে এগুলাই তারা গানের মাঝে মাঝে প্রয়োগ করে এবং শ্রোতাদেরকে বিশ্বাস করায় যেন এই কথাগুলাই সত্য। কোন নবী কী করছে, কোন নবীর আমলে কি হয়েছে, যত সব ভুয়া আজব জাল হাদিসের কাহিনী আছে, এগুলাই তারা গানের মঞ্চে উঠা মানুষদেরকে আকর্ষণ করার জন্য এই কথাগুলা বলে, যা পুরোপুরি ইসলাম বিরোধী। কারণ যারা ইসলাম জানে না, ইসলাম সম্বন্ধে বুঝে না, ইসলাম পড়লেও তার অর্থ জানে না, তারা এই নিয়ে কটূক্তি, বাড়াবাড়ি বা কোনো কথা না বলাটাই ভালো।